একদিনে মন ভালো করে দিতে পারে এমন এক শান্ত সবুজে ভরা জায়গা খুঁজছেন? তাহলে কুষ্টিয়া থেকে মাত্র এক ঘন্টা দূরত্বে এই মনি পার্ক, যেখানে ঢুকলেই মনটা অন্যরকম একটা শান্তি পায়। চলুন দেখাই আপনাদের আমার পুরো দিনের মন ভোলানো ভুবন। আসসালামু আলাইকুম guys, this is me Sazia Akter. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করতে যাচ্ছি আমাদের পুরো দিনের ঘুরে আসা এক অসাধারণ জায়গার গল্প, মনি পার্ক, যে জায়গাটা সত্যি তার নামের মতো মনকে ভালো করে দেয়। সেদিন আমরা রওনা হয়েছিলাম বড় আপুরা আর আমার আম্মু সহ সবাই মিলে। তো আমাদের সাথে ছিল সাদিয়া আপু, জ্যোতি আপু, তারা আপু এবং জ্যোতি আপুর ছোট্ট ছেলে তাসিন বাবু। তো আমরা সবাইকে নিয়ে দুপুর বারোটার দিকে কুষ্টিয়া থেকে যাত্রা শুরু করি। সবাই মিলে এক অটোতে উঠে বসা, রাস্তায় গল্প করা, আড্ডা দেওয়া আর হাসি ঠাট্টা করতে করতে এগোতে থাকলাম। সব মিলিয়ে ভুবনের শুরুটাই হয়ে গিয়েছিল অনেক সুন্দর। কুষ্টিয়া থেকে মনি পার্ক যেতে আমাদের সময় লেগেছিল প্রায় এক ঘন্টা। রাস্তাটা মোটামুটি ভালো হলেও মনি পার্কের সামনের রাস্তাটা একটু ভাঙাচোরা হতে পারে, তবে সমস্যা নেই। যাত্রার মধ্যে চারপাশের গ্রাম্য পরিবেশ সত্যি মনকে ছুঁয়ে যায়। পার্কে পৌঁছে অটো থেকে নামতেই সামনে চোখে পড়ল মনি পার্কের সেই ভাইরাল গেট। আমি দাঁড়িয়ে কিছু ছবি আর ভিডিও তুলে নিলাম। গেটের সামনে অনেকেই কিন্তু ছবি ভিডিও করছিল, মানে বোঝাই যায় সবাই এখানে এসে প্রথমে ছবি তুলতে চায়। এরপর আমরা সবাই প্রতিজন চল্লিশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। ভিতরেই চারপাশে সবুজ সবুজ গাছ, ঘাস, ফুল এত সুন্দর করে সাজানো যে মনটা মুহূর্তেই আনন্দে ভরে যায়। ঢুকতে চোখে পড়ল দারুণ সুন্দর একটা মসজিদ। পর্যটকদের সুবিধার কথা ভেবেই এমন সুন্দর করে বানানো হয়েছে। কিছুটা এগোতেই দেখি গাছ দিয়ে ডিজাইন করা মনি পার্ক নামটি দেখতে এত সুন্দর লাগে যেন প্রকৃতির মাঝে লেখা একটা নাম। হাঁটতে হাঁটতে অবশেষে চোখে পড়ল মনি পার্কের সবচেয়ে ভাইরাল জায়গাটা, সেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ আর পরমাণু বিদ্যুতের ছোট্ট রিপ্লিকা, যে জায়গাটাতে দাঁড়িয়ে সবাই ছবি আর রিলস বানায়। আমি এখানে দাঁড়িয়ে কিছু ভিডিও আর ছবি তুলে নিলাম। স্থানীয়রা বলে গরমের সময় যখন পদ্মা নদীর পানি ভরাট থাকে তখন এখানকার দৃশ্য আরো অসাধারণ লাগে। তো এখন তো শীতের শুরু, তো সেই ক্ষেত্রে পানিটা কিছু শুকিয়ে গিয়েছে, তবে বেশ সুন্দর লাগছিল আমার চোখে। আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এরপর মনি পার্কের সবচেয়ে ভালো দিক হলো পুরো জায়গাটাই যেন ছবি তোলার স্বর্গ। এক এক জায়গায় এক এক রকম ব্যাকগ্রাউন্ড, যেন আলাদা আলাদা সেট আপ। যারা ফটোজেনিক বা ফটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য এই পার্কটি হতে পারে বেস্ট চয়েস। এছাড়া বাচ্চাদের জন্য আছে খেলার আলাদা জায়গা, যেমন দোলনা, রাইড, আরো অনেক কিছু।
আর দোলনা দেখলেই আমি আর পারি না, সেদিনও বসে পড়েছিলাম দুলতে। সত্যি বলছি, একদম ছোটবেলার মতো ফিল দিয়েছিল। এরপর দুপুর ঘনিয়ে আসলে আমাদের সবারই অনেক ক্ষুধা পেয়ে যায়। তারপর আমরা বসে পড়লাম মাঠের এক কোণে খাওয়ার জন্য। সেদিনের সবচেয়ে আনন্দের মোমেন্ট ছিল খাবারের আয়োজন, কারণ সবাই কিন্তু সবার বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিল। তো আমি বাসা থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম পাস্তা, জ্যোতি আপু এনেছিল খিচুড়ি আর ডিম ভাজি, আর আমাদের বড় ভাই নাইম ভাই এবং তার বউ এনেছিল কোয়েল পাখির সিদ্ধ করা ডিম আর হোটেল থেকে আনানো মজাদার খিচুড়ি। সবাই মিলে ভাগাভাগি করে খাওয়া, হাসি ঠাট্টা, জায়গাটা আরো সুন্দর হয়ে উঠেছিল। খাওয়া দাওয়া শেষে আমরা কিছুক্ষণ ঘুরলাম, কিছু জায়গায় বসে গল্প করলাম, আবারও কিছু ছবি নিলাম। মনটা খুব হালকা লাগছিল, যেন অনেকদিন পর এমন একটা দিন কাটানোর সুযোগ পেলাম। পার্ক থেকে আসার আগ মুহূর্তে আমার দেখা হয়ে গেল ভালোবাসার এক আপুর সাথে। তার আইডির নাম হচ্ছে রাকিব সোনিয়া সাফওয়ান। তার সঙ্গে একটু গল্প করলাম, ভিডিও নিলাম। এই ছোট্ট ঘটনাটাও ভ্রমণের দিনটাকে আরো বিশেষ করে দিল। তারপর একটা সুন্দর ছবি তোলার স্পট আমার চোখে পড়লো, সেটা হচ্ছে প্রজাপতি। তো এখানে বসে আমি বেশ কিছুক্ষণ ছবি ও ভিডিও করে নিয়েছিলাম। সবশেষে বিকেলের দিকে আমরা আবার অটোতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ক্লান্ত ছিলাম ঠিকই, কিন্তু মনটা ভরে গিয়েছিল সুন্দর স্মৃতি দিয়ে। একদিনের এমন ছোট্ট ভ্রমণও কখনো কখনো আমাদের জীবনে অনেকটা এনার্জি যোগায়। মনি পার্ক আমার কাছে তেমনই একটা মন ভোলানো জায়গা হয়ে থাকবে। তো এই ছিল আমাদের পুরো দিনের মনি পার্ক ভ্রমণের অভিজ্ঞতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার পেজটি ফলো করবেন। আর স্ক্রিনে দেওয়া আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।